ওলাল্লা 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 ও ওলাল্লা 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 ও। বলছিলাম বুশরা আফরিনের কথা, হট অফিসার, দোদ হিট অফিসার। দেখেন আপনি বুশরা আপু, আপনি যদি না বলতেন যে এই যে রোদ, এই রোদের যে এত বেশি তাপমাত্রা, এই রোদের মধ্যে আপনি যদি না বলতেন যে এই রোদের মধ্যে কিন্তু আপনাকে ঠান্ডা পানির বোতল নিয়ে বেরোতে হবে, এই রোদের মধ্যে কিন্তু আপনাকে একটা এই সিলিং ফ্যান নিয়ে বেরোতে হবে, আর সাথে একটা মাথায় টুপি রাখতে হবে, না হলে বাড়ির ছাদটাই ভেঙে নিয়ে আসতে হবে। আরেকটা জিনিস, যদি ঠান্ডা পানি ঠান্ডা না থাকে তাহলে আপনি একটা ফ্রিজ সাথে নিয়ে ঘুরবেন। এই কথাগুলো তো কিন্তু আপনি না বললে জানতেন না। আর আপনি যে এত বেশি প্ল্যানিং করে রেখেছেন এই বাংলাদেশিদের জন্য, আপনি চিফ আপনি চিফ হট অফিসার। আসলে কি বলবো আপনাকে, আসলে টিকটকে কিন্তু খুব ভালো মানিয়েছিল। আপনি কেমনে জানি এখানে আসলেন, এই যে চিফ হট অফিসার, আপনি আসলে এই যে ঢাকা সিটিকে আপনি এত সুন্দর করে সাজাবেন বলে আমার কাছে মনে হচ্ছে যে এটা বলার ভাষাই আমার রাখে না, জানেন। আপনার কথা ভাবতে ভাবতে আমি ঘুমিয়ে গিয়েছিলাম, ঘুম থেকে উঠেও আপনার কথাই ভাবছি। আপু জানেন আপনি আপনি এই যে আপনি এত সুন্দর কথাগুলো বলেছেন যে এই যে হট, এই যে হিট, এটা কিন্তু খুব অল্প সময়ে কমে যাবে, কারণ কিছুদিন পরে কালবৈশাখের জ্বর হবে, এই জ্বরে কিন্তু আপনার এই তাপমাত্রাটা নিয়ন্ত্রণে চলে যাবে। এই জ্বর হওয়ার পরে যে তাপমাত্রা নিয়ন্ত্রণে আনবেন আপনি, এটা কিন্তু আসলে আমরা জানতাম না। এই দক্ষিণ এশিয়ার আপনি একমাত্র চিফ অফিসার, যেটা আসলে আমরা গর্বে গর্ভবতী হয়ে যাচ্ছি। আপু আপনি কি জানেন এই যে অবস্থাটা, এই যে আপনাকে নিয়ে কতটা মানুষ আনন্দিত জানেন? আপনি হট অফিসার, এত বেশি মানুষ আপনাকে দেখে এত বেশি হট হচ্ছে যে একদম ঠান্ডা হওয়ার উপায় খুঁজে পাচ্ছে না। আপু দেখলাম এই যে এক লোক পানিতে নেমে এই তার হিট নিয়ন্ত্রণ করছে। আপু আপনি কি যে শিখালেন, এটা বলে আমি বুঝ মানে ভাষা খুঁজে পাচ্ছি না। আপু এই যে আপনার এই যে এত জনবহুল একটা সিটি, ঢাকা সিটি, এই সিটিতে আপনি এই হিট নিয়ন্ত্রণ করছেন, এটা তো একেবারে আপনার গর্বের বিষয়। আপনি এখন এই যে বৈশাখের রোদ্দুরে একদম তীব্র তাপ প্রবাহের মধ্যে আপনি গাছ রোপণ করছেন, হ্যাঁ বৃক্ষরোপণ করছেন আপনি হিট নিয়ন্ত্রণের জন্য। কি সৌভাগ্য আমাদের আপু, এই রোদ্রে গাছ লাগানোর আগে যে গাছ মারা যায়, আপনি কি এটা মনে নাই? আসলে এই হট হইতে হইতে আপনি একটু বেশি হট হয়ে গেছেন আপু। এখন আপনাকে কি বলবো আমি, যে ঢাকা সিটিতে পনেরো পার্সেন্ট জল এবং আপনার এই দশ পার্সেন্ট বন থাকার কথা ছিল, সেগুলো তো নাই। আপনি আপনার চোখ তো সেদিকে যায় না আপনি, কারণ যাবে কেমনে? আপনি তো নিজেই একটা হট, আপনাকে বলাই চলে যে আপনি হট অফিসার। আর আপনার টিকটকটা কিন্তু ও সেই লেগেছিল, ও লাল্লা ও লাল্লা ও লাল্লা ও ও লাল্লা ও লাল্লা ও লাল্লা ও। আপনি কি যে মজা পাইছি। আর আপনার এই যে নাটকগুলো সেই এক ধরনের মজা কিন্তু লাগছে আপনি। আর জনগণ কিন্তু আপনার এই বিষয়টা নিয়ে আমি যে আলোচনা করছি সেও কিন্তু বিশাল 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 মজা পাবে আপনি। আপনাকে বলাই যাবে না আপনি হিট অফিসার না হয়ে আপনি হট অফিসার কেন হলেন না, বাংলার যুবকের ক্রাশ কেন হলেন না আপনি, আমি বুঝাইতেই পারছি না আপনাকে। যদি আপনি আমার এই ভিডিওটা দেখেন তাহলে আমি বলবো আপনি একটু হিট অফিসার না হয়ে হট অফিসার হয়ে যান আপনি, তাহলে বাংলার যুবকের আপনার প্রতি বেশি বেশি ক্রাশ খাবে আপনি। আপনি এইগুলো আমরা কিন্তু আর এর আগে জানতামই না। আমরা দাদা দাদুরা, আমরা নানা নানুরা, আমরা বাবা মায়েরা, এরা কিন্তু এগুলো জানতোই না। আপনি না বললে তাহলে আপনি জানতোই না। দেন কি হতো এই দেশটার, এই যে হিট, এই যে হিট, এই যে হিট, এগুলো কেমনে কি হইতো আপনি, কেমনে কি হইতো আমি বুঝতেই পারছি না আসলে আপনার।
এখন একটা হিটওয়েভ চলছে, সবার ঘন ঘন সবার ঘন ঘন পানি খাওয়া উচিত।